নদীয়ার করিমপুরে পথ দুর্ঘটনার কবলে নৈহাটির দুই বাসিন্দা নিহত মাকে গ্রামের বাড়ি থেকে নিয়ে আসার সময় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারালেন মা ও ছেলে মৃত তেতাল্লিশ বছর বয়সে সঞ্জয় সরকার এবং সত্তর বছর বয়সের অনিমা সরকার নৈহাটি পৌরসভার চার নম্বর ওয়ার্ডের গরিফা চড়কতলার হরিমোহন ঘোষ রোডের বাসিন্দা সঞ্জয় সরকার প্রসাদনগর দ্যালয়ের ইংরেজি শিক্ষক গতকাল নদিয়ার করিমপুরের গোয়াজ গ্রাম থেকে মাকে সাথে নিয়ে মারুতি গাড়ি চড়ে আসছিলেন করিমপুর কৃষ্ণনগর রোডে মহিষ এলাকায় কলকাতার দিক থেকে আসা বাসের সঙ্গে মারুতি মুখোমুখি সংঘর্ষ হয় ঘটনাস্থলে চালক সহ গাড়িতে থাকা পাঁচ ব্যক্তির মৃত্যু ঘটে খবর পেয়ে শিক্ষকের এক বন্ধু গরিফার বাড়ি থেকে তার স্ত্রী ও ছোট পুত্রকে নিয়ে তেহট্ট হাসপাতালে পৌঁছান মর্মান্ত্রিক এই ঘটনায় শোকের ছায় নেমে এসেছে শিক্ষকের পাড়া গরিফার চরকতলা এলাকার পাশাপাশি বিদ্যালয় জুড়ে দেখুন গরিফা থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট বিষয়ে গেলাম গিয়ে আমাকে একজন এজেন্ট রেশমি সে আমাকে বলল যে এরকম বৌদি তোমাদের পাশের বাড়ির যে দোকানটা আছে সে লোকটা মাসনসে মারা গেছেন তা আমি তো বললাম যে আমি তো শুনিনি আমার পাশের বাড়ি কি করে আমি জানি না কিছু না বলছে জানো না আমি না তারপর তো এসে শুনলাম যে হ্যাঁ সত্যি মারা গেছে তারপরে তার বউ ছেলে খবর শুনে চলে গেছে গাড়ি করে কৃষ্ণনগর ইসে কি এই করিমপুরে করিমপুরে বাড়ি লোকটারও বাড়ি আর বউটারও বাপের বাড়ি এখানে ওখানেই হচ্ছে ওখানেই ওই হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে আসছেন এখানে তো পাঁচ ছয় বছর হয়ে গেছে আগে তো বৈষ্ণবপাড়া ভাড়া থাকতেন ওইখান থেকে এখানে বাড়ি করে এখানে করেছে উনি কি স্কুলের টিচার হ্যাঁ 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 প্রসাদ স্কুলের মাস্টার ইংলিশের টিচার ওনার নাম হচ্ছে কি জানো মেকে একটু ডাকো না সঞ্জয় হ্যাঁ সঞ্জয় সঞ্জয় সরকার

তো কালকে সকালে আমি মুখ থেকে শুনলাম যে দोदर কাককে এখন আর ফোন করতে পাচ্ছি না মানে কি বলবো ফোনে ইসতেkina তাও জানি না এই তো যাও বললো তাই শুনেছি যে বিশাল একটা যে কাছের মানুষ উনি বাড়িতে খুব এখানে হচ্ছে তার কাছে মাঝে মাঝে ওই মাকেই আনতে শুনলাম সকালবেলায় বেরিয়েছেন ওইজন থাকতেন তিনজন ফ্যামিলির স্বামী স্ত্রী ছেলে

খুবই ভালো এরকম বলা যায় না কোনো তুলনায় খুবই মর্মান্তিক আমি সকাল দশটা নাগাদ খবর পাই দশটা নাগাদ খবর পাই যারা মারা গেছেন যে দুজন মারা গেছেন একই ফ্যামিলির সঞ্জয় সরকার মাস্টারমশাই তার এবং তার মা অনিমা সরকার তাদের পরিবার আমাদের এখানেই থাকে মাস্টারমশাইয়ের বাড়ি আমাদের এখানে চড়কতলায় হরিমোহন সেন রোডে সেই বাড়ি থেকে ওনার স্ত্রী আমাকে ফোন করে বলে দাদা এরকম এরকম ঘটনা শুনছি তুমি একটু এসো তা আমি সেই সময়ে আমি তাদের নিয়ে রওনা হই আমরা করিমপুরের উদ্দেশ্যে রওনা হই তা করিমপুরের উদ্দেশ্যে রওনা হয়ে মাঝে খবর পাই যে বডিগুলো নিয়ে আমাদের তেহট্ট হাসপাতালের মর্গে রাখা হয়েছে আমি সেই মর্গে যাই উপস্থিত হই তারপর ওখান থেকে বডি নিয়ে আমরা চলে আসি কৃষ্ণনগর শক্তিনগর হাসপাতালে পুলিশ মর্গে সেই পুলিশ মর্গে এসে আমরা পোস্টমর্টাম করিয়ে তারপর আমরা চলে যাই মাস্টারমশাইয়ের যে গ্রামের বাড়ি গুয়াস যেখান থেকে আর কি মাস্টারমশাই আসছিলেন করিমপুরের গোয়াস থেকে মাস্টারমশাই তার মাকে নিয়ে নৈহাটির বাড়ির উদ্দেশ্যে আসছিলেন আসার পথে করিমপুরের রোডে কাঁঠালি মহেশবাথান এবং কাঁঠালিয়ার মাঝামাঝি জায়গায় এই দুর্ঘটনাটা ঘটে ওরা মারুতি করে আসছিল মারুতিতে পাঁচজনা ছিলেন ড্রাইভার সহ মারুতি হয়তো দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে চালাচ্ছিলেন বা কোনোভাবে ডিসব্যালেন্স হয়ে একটা গাছে গিয়ে আঘাত করে তারপর আবার একটা বাস গিয়ে সেই মারুতিটাকে ধাক্কা মারে সেও নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে পাঁচজনাই স্পট ডেট হয়ে যান সেই পাঁচজনের মধ্যে দুজন ছিল একই পরিবারে সেটা মাস্টারমশাই সঞ্জয় সরকার এবং তার মা অনিমা সরকার যে মাস্টারমশাইয়ের বাড়ি আমাদের চড়কতলা মাকে নিয়ে মাকে নিয়ে মাকে যে বৃহস্পতিবারে এইমসে ওনাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল মাকে নিয়ে এইমসে দেখাবে ডাক্তার দেখাবে বলে উনি গোয়াস থেকে নৈহাটির উদ্দেশ্যে আসছিলেন খুব খারাপ পরিস্থিতি সঞ্জয় সরকারের পরিচিতি খুবই ভালো খুব ভালো মানুষ ভদ্র মানুষ সভ্য মানুষ এবং তাদের সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে আমাদের ক্লাবের খুব ভালো সম্পর্ক এবং সবাই একটু মর্মাহত যে পরিবারে তার আর স্ত্রী আছে স্ত্রী বিতিকা সরকার আর একটা সন্তান আছে পুত্র সন্তান সে সেন্ট লুকে সিক্সে পড়ে সৌমাল্য সরকার আমার নাম সুনীত কুমার পাল হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমে মধ্যে এখন সিক্সটি পারসেন্ট তো অফ চলছে নয়টি গরিপুর চোমাথা এটা করছে বা কেসি লাইট হাউস আছে ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানি রিয়া গোপাল বিষয় কলকাতায় আর জেলায় জেলায় পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে হ্যাঁ ঠিকই শুনছেন আর এই সুবিধা পাবেন একমাত্র ড্রাগ ই সাইকেল অ্যান্ড টোটো হবে এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয় যে কোনো ভ্যান রিক্সা পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয় এখানে চলছে বিশেষ অফার এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল স্কুটি টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে আমাদের ঠিকানা কাঁচরাপাড়া